আর আমি আপনাদের বলবো যে যারা একটু মধ্যবয়স্ক বা বয়স্ক, তারা সেদিনকার ইতিহাস জানেন, কিন্তু অনেক নতুন ছেলে পেলেরা, যাদের সেদিন বয়স 5 বছর 6 বছর ছিল, ঠিক মতো জ্ঞান পড়েনি, যাদের বয়স তখন 8 বা 9 ছিল, সবে জ্ঞান পড়েছে, স্কুলে প্রবেশ করেছে, তারা আজকে যুবক হয়েছে, 18, 19, 20 হয়েছে। দয়া করে প্রবীণরা সেদিনকের ইতিহাস এই নতুন ছেলেদেরকে একটু বুঝিয়ে বলবেন, তাহলে তারা বুঝতে পারবে যে কি কঠিন সংগ্রামের মধ্য দিয়ে, কি ত্যাগের মধ্য দিয়ে, কি কৃচ্ছ সাধনের মধ্য দিয়ে, কি সংযমের মধ্য দিয়ে সেদিনকে আমরা লড়েছিলাম। এবং হাজার হাজার মানুষ বাড়ির গবাদি পশু, বাড়িতে যেটুকু থালা বাসন গয়নাপত্র যা ছিল সব ছেড়ে দিয়ে, ঘরটা কোনো ক্রমে দরজাটা হয়তো একটু লাগিয়ে দিয়ে হাজারে হাজারে মানুষ তারা একেবারে শিমলকুণ্ড কানঙ্গ চক বলুন, আমাদের ভাঙা গ্রাম থেকে ওদিকে গিরির বাজার বলুন, জামবাড়ি বৃন্দাবন চক রায়নগর বলুন, পারুলবাড়ি বলুন, সবাই ঝাঁটিয়ে তারা নন্দীগ্রামে ব্রজমোহন তিওয়ারি হাই স্কুলের ত্রাণ শিবিরে জমায়েত হয়েছিল। এই ইতিহাস নতুন প্রজন্মের কাছে তুলে ধরার দায়িত্ব যারা অগ্রজ, সেদিন যুবক ছিলেন, আজকে মধ্যবয়স্ক হয়েছেন, সেদিন মধ্যবয়সী ছিলেন, আজকে প্রবীণ হয়েছেন, তাদের দায়িত্ব নতুন প্রজন্মকে এই আন্দোলন যাতে অক্ষয় অমর হয়ে থাকে সেটা বুঝিয়ে বলা। আমি আর কথা বাড়াবো না, বেলা অতিবাহিত হয়েছে। আপনাদের সকলকে অনুরোধ করব, আসুন নতমস্তকে বিনম্র চিত্তে অন্তরের অন্তরের শ্রদ্ধাঞ্জলি দিয়ে সেই সব মানুষগুলোকে স্মরণ করি, 13 জনকে, যাদের রক্তের বিনিময়ে স্বাধীনতা ফিরেছে, আমার জমি রক্ষা হয়েছে, আমার অভাব ছিল হয়তো আছে, কিন্তু আমি শান্তিতে ঘুমোতে পারি, আমি ধর্মকর্ম করতে পারি, আমার শিক্ষা প্রতিষ্ঠান চলতে পারে, আমি বাজার হাটে যেতে পারি, আমি সুন্দর সুস্থ থাকতে পারি। যারা দিয়ে গেছেন আমাদের, তাদের উদ্দেশ্যে উঠে দাঁড়িয়ে 1 মিনিট নীরবতা পালন করি।